গঙ্গা পদ্মার নয়, এবার মায়ানমারের ইলিশেই রসনা তৃপ্তি করতে হবে বাংলার জামাইদের। দায়ী সরকারি নির্দেশিকা। পঞ্জিকা মতে ১২ই জুন জামাই ষষ্ঠী, কিন্তু সরকারি নির্দেশে ১৫ই এপ্রিল থেকে আগামী ১৪ই জুন পর্যন্ত নদী সমুদ্রে মাছ ধরায় নিষেধাজ্ঞা সরকারের। ফলে এতদিন পুকুরের মাছেই রসনা তৃপ্তি করে আসছিলেন বাঙালিরা। এদিকে এগিয়ে আসছে জামাই ষষ্ঠীর দিন। বাংলাদেশ থেকেও আসছে না ilish, কিন্তু জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের পাতে ilish পড়বে না তা কি করে হয়? সে কারণেই বিকল্প ব্যবস্থা, myanmar থেকে আসা স্টোরেজের ilish. দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে বাংলার অনেক জামাইকে।
বছর জামাই ষষ্ঠী স্টোরের মাছ দিয়েই করতে হবে। মূলত বাংলাদেশ থেকে সেরকম ilish মাছ তো আসছে না, তো মায়ানমারের উপরে ভরসা রাখতে হবে এবং স্টোরে মায়ানমারের বেশ কিছু মাছ আছে, বাজারে ilish মাছ পাওয়া যাবে এবং মাছগুলো যথেষ্ট বড় রয়েছে। তো ilish মাছ যেরকম বাংলাদেশের পদ্মা কিংবা মেঘনা কিংবা আমাদের হুগলির যে টেস্ট সেটা হয়তো পাবেন না, কিন্তু ilish মোটামুটি থাকবে জামাইদের জন্য।
অনেকেই অবশ্য ভরসা করতে পারছেন না স্টোরেজের ইলিশের ওপর, স্বাদ আবার কেমন হবে কে জানে ভাবছেন। কিন্তু মৎস্যজীবীদের বক্তব্য পরিষ্কার, স্বাদে গন্ধে সামান্য তফাৎ তো থাকবেই, তবে টাটকা ইলিশই মিলবে স্টোরেজে। সেভাবেই প্যাকেজিং করে রাখা হয় ইলিশের মতো দামি জলের রূপলি শস্যকে। তবে খরচ করতে হবে অকৃপণভাবেই। ১ কেজি ওজনের ilish ১৫০০। ওজনে বহরে বাড়লে দামও বাড়বে।
যেহেতু 14 তারিখের আগে কোনো মৎস্যজীবী মাছ ধরতে যেতে পারবে না, এর জন্য বাইরের মাছ এনে আমরা ব্যবসা করছি, কিন্তু খুব দাম মাছের।
মাছগুলো ওজন কত আছে, দাম কেমন রয়েছে?
ধরো 900 1 কিলো যেমন সাইজের ইলিশগুলো, ওগুলো আপনার 1300 টাকা, 1350 টাকা। আচ্ছা, আর 1 কিলো 1 কিলো 100 150গুলো আপনার 1500, 1550।
ইলিশের চাহিদা আছে। myanmar থেকে যেসব ইলিশগুলো আসছে স্টোরের, সেই মাছগুলোই দেওয়া হচ্ছে। তার মানে 1 কেজি ওজনে ilish 1400 1500 এরকম বিক্রি হচ্ছে।
কেন লোকাল ইলিশগুলো কী হলো?
লোকাল তো কোনো ফিশিংয়ে কোনো ট্রলার যায়নি তো এখন। 1 তারিখে, তার মানে বাংলার 1 তারিখে ওনাদেরকে ইয়ে দেবে, পারমিশান দেবে, আর ইংরাজি 14 তবে পারমিশান দেবে, নাহলে তো যেতে পারবে না।
দুধের স্বাদ ঘোলে মিটবে কিনা সে বুঝবেন শ্বশুর শাশুড়ি আর মেয়ে জামাইরা। তবে দক্ষিণ ২৪ পরগনার মৎস্যজীবীরা আশ্বাস দিচ্ছেন, জামাই ষষ্ঠীর মিষ্টি অবসরে এক টুকরো ইলিশের জন্য অন্তত হাহাকার করতে হবে না বাঙালিকে। এবার পদ্মা মেঘনার ilish এলো না বটে, তবে myanmar তো আছেই, যাকে বাঙালি চেনে বার্মা হিসেবে। Madhyom bureau report.